হচ্ছে তথ্য ভবনের সামনে, চলচ্চিত্র প্রকাশনী অধিদপ্তরের সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে সাকিবিয়ানরা হচ্ছে আস্তে আস্তে আসতেছে সবাই।
সেন্সর বোর্ডের সামনে প্রত্যেকটা জায়গা থেকে সাকিবিয়ানরা একত্রিত হচ্ছে। আজকে বিশাল ধরনের আমরা প্রতিবাদ জানাবো, এমনকি নিন্দা জানাবো। সব সাকিবিয়ানরা একত্রিত হচ্ছি, এমনকি সেন্সর বোর্ডের সামনে আজকে খেলা হবে, আজকে খেলা হবে। এই খেলার নাম, খেলার নাম বাবাজি। আজকে সাকিবিয়ানদের পাওয়ার কতটুকু এবং কত প্রকার কি কি আজকে সাকিবিয়ানরা দেখিয়ে দিবে। সেন্সর বোর্ডের সামনে সাকিবিয়ানরা একত্রিত হচ্ছে, মিছিল হবে, আন্দোলন করা হবে। শাকিব খানের বরবাদ সিনেমাটি এবার আনকাট ছাড়া সিনেমা মুক্তি দিতে হবে, কারণ কাটছাট হলে সিনেমা আমরা দেখতে যাব না, এমনকি দর্শকে মজা পাবে না। অনেক অনেক ভালো ভালো সিনগুলো যদি কেটে যায় তাহলে বাল ফালাইতে আমরা সিনেমা দেখতে যাব? দর্শকে তার বাপের টাকা দিয়ে সিনেমা দেখবে, তোদের কথা কি চলবে? তোরা দেখবি এখানে ভুল আসেনি, রাফ কিছু আসেনি, দুই দেশে এগুলো সিনেমা হয়েছে, ঠিকঠাক হয়েছে নি, তোরা এইটা নিয়ে কথা বলবি। তোরা বাল ফালানি কাট কাট মারবি কেন? কাট কাট মারবি কেন? একটা তিন ঘন্টার সিনেমা যদি ভাইলেন্স যেগুলো আছে সেগুলো যদি কেটে দেয় তাহলে দর্শকের মজা পাবে। কারণ এইরকম সিনেমা বাংলার ইতিহাসে কখনো হয় নাই। এই ফার্স্ট টাইম মেহেদী হাসান হৃদয় এমন একটি সিনেমা নির্মাণ করেছে, এমনকি এমন একটা প্রেজেন্টেশন করেছে এই সিনেমাকে মারাত্মক লেভেলের। মানে দর্শকে এই সিনেমাটি দেখলে বলবে না একটা সিনেমা দেখেছি, এই এত বছর একটা সিনেমা দেখেছি। বাট এই সিনেমাটিকে কাটছাট করার জন্য এখানে ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রকে আজকে আজকে সাকিবিয়ানরা দেখ তোদেরকে কি করে, দেখ আজকে কি করে। তোদের মতো কুলাঙ্গাররা টাকা দরকার নেই। আজকে এই পাওয়ার দেখবি, দেখে তারপরে কথা বলবি। সাকিবিয়ানরা সোজা আঙ্গুলে যখন ঘি উঠে নাই, আজকে আঙ্গুলটা একটু বাঁকা করলো, বাঁকাটা করছে সাকিবিয়ানরা। আজকে দেখ সেন্সারের ছাড়পত্রটা কিভাবে দেস না, আনকাট ছাড়া কিভাবে দেস না, আজকে দেখিয়ে দিব আমরাও। আমাদের সাকিবিয়ানরা সারা বাংলাদেশের যে যেখানে আছে না কেন সবাই কিন্তু সেন্সর বোর্ডের সামনে আসছে। এবং দেখ সাকিবিয়ানদের কতটুকু পাওয়ার, এমনকি সাকিবিয়ানরা কি করতে পারে। আরো একটু সময় অপেক্ষা কর, দেখ কি হতে পারে সেন্সর বোর্ডের সামনে।